হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম আজ তোমাদের থার্ড সেমিস্টার মেজর বেঙ্গলির আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজ আমার আলোচ্য বিষয় হচ্ছে ছন্দ অলংকার থেকে ছন্দ যে বিষয়টি রয়েছে সেখান থেকে ছেদ জিনিসটা কি, ছেদের সংজ্ঞা এবং তার যে ভাগগুলো রয়েছে তার সংজ্ঞা দিব। তো দেখো, ক্লাস শুরু করার আগে তোমাদের একটা ইনফরমেশন দিয়ে রাখি যে আমাদের অনলাইন ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে। যারা আমাদের Gyan Jyoti Coaching Center-এর অনলাইন ক্লাসে যুক্ত হতে চাও তারা অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করো। আমাদের যোগাযোগ নম্বর 6295916282, 7076398606। এই দুটো নাম্বারে ফোন করে তোমরা কিন্তু তোমাদের কোর্স, কোর্স ফিস যে কোনো জিজ্ঞাসা থাকলে করে নিতে পারো। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ক্লাস শুরু করা যাক। আজকে ছেদ কি সেটা আমরা জানবো। ছন্দ শিখতে গেলে তো আগে তার উপাদানগুলো চিনে নিতে হয়, যেরকম তার আগের দিন আমরা চিনলাম দল কি, মাত্রা কি, তো ঠিক সেভাবে আজকে আমরা জেনে নেব হচ্ছে ছেদ কি। দেখো, ছেদ হচ্ছে, আমি সংজ্ঞাটা লিখে দিয়েছি, আগে সেটা পড়ে দিই তোমাদের সামনে, যে বাক্যের আংশিক বা সামগ্রিক, ঠিক আছে, বাক্যের আংশিক বা সামগ্রিক অর্থ প্রকাশের জন্য ধ্বনি প্রবাহের যে উচ্চারণ যে একটা বিরতি থাকে সেটাকেই বলা হয় কিন্তু ছেদ। তো দেখো, এই ছেদ জিনিসটাকে আমরা তিন ভাগে ভাগ করে থাকি। তো আমরা তার আগে একবার মানে একটুখানি তোমাদেরকে ডিটেলস বলে দিই যে আমরা যখন কোনো একটা বাক্যের অর্থ প্রকাশ করার চেষ্টা করি, ঠিক আছে, এবং সেখানে প্রকাশ করার সময় সেটা সামগ্রিক হতে পারে, আংশিকও হতে পারে, তো সেটা মানে মাঝখানে যে আমরা বিরতিটা নিই বা একটুখানি ছেদ অংশ থাকে সেটাকে কিন্তু আমরা বলি হচ্ছে ছন্দের ছেদ, ঠিক আছে। একটা ধরে নিতে পারো ধ্বনি প্রবাহের যে একটা উচ্চারণ, সেই উচ্চারণের মধ্যে একটা সামান্য বিরতি, যেটাকে আমরা বলে রাখি ছেদ। তো এই ছেদ হচ্ছে তিন প্রকার, হ্রস্বচ্ছেদ, অর্ধচ্ছেদ আর হচ্ছে পূর্ণচ্ছেদ। এই তিনটে তোমাদেরকে একটু জেনে নিতে হবে। তোমাদের এগুলো সংজ্ঞা রয়েছে শুধু, তবুও আমি তোমাদেরকে কিছুটা ডিটেলস দিয়ে রাখতে পারি, কারণ টিকা আসতে পারে অনেক সময়, সেজন্য। তো ছেদ হচ্ছে তিন প্রকার, হ্রস্বচ্ছেদ, আমাদের অর্ধচ্ছেদ এবং পূর্ণচ্ছেদ। তোমরা বেশিরভাগই ছাত্রছাত্রীরা সবাই জানো যে কমা যেটা আমরা ইউজ করি সেটাকে বলা হয় হচ্ছে হ্রস্বচ্ছেদ। দেখো আমি কমাটাই দিয়ে দিয়েছি, এই চিহ্নটা দিয়ে কিন্তু আমাদের হ্রস্বচ্ছেদকে কি করা হয়, প্রকাশ করা হয়। তাহলে হ্রস্বচ্ছেদের সংজ্ঞাটা কেমন হবে বলতো? বাক্যের আংশিক বা সামগ্রিক অর্থ প্রকাশের জন্য বা স্বল্পতম যে উচ্চারণ বিরতি দেওয়া হয় একটা বাক্যের মধ্যে, যে স্বল্পতম যে উচ্চারণ বিরতি থাকে সেটাকে বলা হয় কিন্তু হ্রস্বচ্ছেদ, এবং এই চিহ্ন দ্বারা কিন্তু আমরা এই হ্রস্বচ্ছেদকে চিনে থাকি। একেবারে ওই আগের সংজ্ঞাটা যেটা তোমাদের রয়েছে যে সামগ্রিক অর্থ প্রকাশের জন্য ধ্বনি প্রবাহের যে উচ্চারণ বিরতি, সেম এরকমই শুধু এখানে দিতে হবে যে স্বল্পতম উচ্চারণ যে বিরতি থাকে তাকেই বলা হয় হ্রস্বচ্ছেদ। এবার হচ্ছে অর্ধচ্ছেদ। অর্ধচ্ছেদটা কি বলতো? অর্ধচ্ছেদ হচ্ছে হ্রস্বচ্ছেদের থেকে একটু বেশি বিরতি থাকবে, ঠিক আছে, মানে বাক্যের আংশিক বা সামগ্রিক অর্থ প্রকাশের জন্য ধ্বনি প্রবাহের যে একটা উচ্চারণ, সেই উচ্চারণটা রসচ্ছেদের থেকে, যে উচ্চারণ বিরতিটা সেটা রসচ্ছেদের থেকে একটুখানি বেশি থাকবে, সামান্য বেশি থাকবে, এবং সেই একটু বেশি বিরতিটাকে আমরা কিন্তু বলে দেব অর্ধচ্ছেদ। এবং অর্ধচ্ছেদ আমরা যে চিহ্নের দ্বারা প্রকাশ করে থাকি সেটা কিন্তু তোমাদের এই যে নিচে দিয়ে দিয়েছি দেখো, এই চিহ্ন দ্বারা কিন্তু তোমাদের অর্ধচ্ছেদ প্রকাশ করা হয়। তাহলে আমরা রসচ্ছেদ এবং অর্ধচ্ছেদ জেনে নিলাম। এরপরে হচ্ছে পূর্ণচ্ছেদ। পূর্ণচ্ছেদ আলোচনার আগে আমি তোমাদের বলে দিই যে যারা আমার কন্টিনিউ ভিডিও গুলো দেখছো এবং থার্ড সেমিস্টার মেজর বেঙ্গলির একেবারে মেজর 3 থেকে 3, 4, 5 যারা প্রতিদিন দেখছো তারা একটু কমেন্ট বক্সে জানাবে যে তোমাদের ক্লাসগুলো কেমন লাগছে, একটা লাইক করবে যদি ভালো লেগে থাকে আমার ক্লাস, যদি তোমাদের উপকারে লেগে থাকে, তোমরা উপকৃত হও তাহলে অবশ্যই জানাবে, কারণ তোমাদের এই ক্লাসগুলো মানে আমরা যে দিই তো সেখানে কিন্তু তোমাদের এই একটা লাইক কমেন্ট শেয়ার কিন্তু আমাদের অনেকটাই প্রেরণা যোগায় আরো ভালো মতো কাজ করার জন্য। তো তোমরা ক্লাসগুলো দেখবে এবং যারা আমাদের সাথে অলরেডি যুক্ত আছো, হয়ে গেছো, অনেকদিন ধরে অনলাইন ক্লাস করছো, তাদেরকেও বলবো যদি কোনো সময় কোনো ক্লাস এরকম হয় যে দেখোনি অবশ্যই দেখে নেবে। আর সাপ্তাহিক ক্লাসে তো আমি সম্পূর্ণ আলোচনা করছি তোমাদের, সপ্তাহে যেটা দুদিন করে নিচ্ছি সেটা নিয়ে কোনো চিন্তা করতে হবে না। তো আর যারা ভাবছো যে যুক্ত হবে তারা কিন্তু বেশি দেরি করো না, ঠিক আছে? কারণ আমি মোটামুটি ছন্দ অলঙ্কারে ঢুকে গেছি, আগের মেজর 3, 4 কমপ্লিট হয়ে গেছে আলোচনা পুরোপুরি ভাবে, কিন্তু আমাদের ভিডিওগুলো রয়েছে, লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে গিয়ে কিন্তু তোমরা সমস্ত ভিডিও যেগুলো রয়েছে, অফিসিয়াল যে চ্যানেলটি রয়েছে সেখানে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে সেটা, কারণ সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছানোর জন্য। তাহলে চলো আজকে জেনে নিই যে লাস্ট যেটা আছে পূর্ণচ্ছেদ, ছেদের একেবারে শেষের অংশ। পূর্ণচ্ছেদ দেখো কি, যখন কোনো বাক্যের আংশিক বা সামগ্রিক অর্থ প্রকাশ করার জন্য আমরা যে উচ্চারণ বিরতিটা নিই ধ্বনি প্রবাহের মাঝে, তো সেখানে এটা মাঝে হবে না, এটা একেবারে শেষের দিকে হবে। ধরো একটা বাক্য আমি শেষ করছি, শেষে আমি যে দাড়িটা ব্যবহার করছি লাস্টে এন্ডিং যেটা হয় আমার বাক্যের, তো সেখানে কিন্তু এই পরিপূর্ণ বিরতি বলা হয় সেটাকে, ঠিক আছে? সেটা কিন্তু রসচ্ছেদও নয় এবং রসচ্ছেদের থেকে বেশিও নয়, এটা একেবারে বাক্যের শেষ যে রয়েছে সেটাকে আমরা বলবো পরিপূর্ণ বিরতি, অর্থাৎ আমার বাক্যটা শেষ। তো এটাকে বলবো হচ্ছে পূর্ণচ্ছেদ, অর্থাৎ আমার বাক্যটা পূর্ণ হয়ে গেছে। আর পূর্ণচ্ছেদ তোমরা সবাই জানো যে আমরা লেখা শেষে দাড়ি ব্যবহার করি, এটাকেই বলা হয় পূর্ণচ্ছেদ। তাহলে দেখো আজ আমি তোমাদের সামনে আলোচনা করলাম ছন্দ থেকে ছেদ অংশটি। এর পরের দিন আবার ছন্দ থেকেই তোমাদের আরো একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আমার ভিডিও এত পর্যন্তই, পরের নেক্সট ক্লাসে দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, আর আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।